Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
আজকে আমাদের বড় কালীতলা সকল ভক্তবৃন্দ মিলে যে 24 প্রহরে আয়োজন করেছি, আজ 7ই জ্যৈষ্ঠ, আজ প্রথম দিন, 4 দিন ব্যাপী এই হরিনাম সংকীর্তন হবে। আজ ভোরে মঙ্গল আরতি হয়েছে, তারপরে সকালে আমাদের এই বিশাল প্রভাত ফেরি শুরু হয়েছে। প্রভাত ফেরি করে গিয়ে আমাদের আবার আজকে একটা মহাযজ্ঞ আছে সেই এবং গীতা পাঠ হবে। তারপরে রাত্রে আজকে পলাশ সরকারের কীর্তন হবে। আগামীকাল আছে কৃষ্ণপালের কীর্তন, সন্ধ্যায় বাউল, পরশু তারিখেও সন্ধ্যায় বাউল এবং রাত্রে মিতালি সিংহ কীর্তন এবং তারপরের দিন রবিবার সকালে কুঞ্জভঙ্গ হবে মিতালি সিংহ এবং রবিবার 4000 লোকের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমার নাম রূপচাঁদ মণ্ডল, আমি কমিটির একজন, বড় কালীতলা কমিটির একজন।
আজকে আপনাদের কর্মসূচি কি রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি আমাদের যে 4 দিন 24 প্রহর নাম সংকীর্তন, তাই আজকে আমরা গোপালকে নিয়ে গেলাম, মহাপ্রভুকে নিয়ে যাবো আজকে। তারপর আমাদের ওখানে গোপালকে নিয়ে যাবো। গোপাল নেওয়ার পর আমাদের হরিনাম কীর্তন সকাল থেকে স্টার্ট হয়ে গেছে, এটা 4 দিন ব্যাপী আমাদের চলবে। তারপর পালা কীর্তন তো আমাদের রাত্রেবেলায় আছে। আর এরপর গিয়ে পথে আপনার হোম আছে, একটা গীতা পাঠ আছে, বৈকালে গীতা পাঠ আছে। এটাই আমাদের কর্মসূচি আজকের দিনে। আবার
কত বছর থেকে আপনাদের এই অনুষ্ঠানটি হয়ে আসছে?
আমরা প্রত্যেক বছর ওইখানে অনুষ্ঠান হয়, আমাদের থেকে যারা সিনিয়র তারা ওরা করে, আমরাও করি। এবছর আমরা নতুন করে যত সব জুনিয়র আছে, জুনিয়রগুলো মিলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হরিনাম নাম সংকীর্তন করব। তাই আমরা আজকে এই হরিনাম সংকীর্তনে মেতে এসেছি।
এবারে অনুষ্ঠানে আমাদের বিশেষ আকর্ষণ কি রয়েছে?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের এই যেমন আজকে যেমন আছে, এই গোপালকে নিয়ে যাওয়ার পর একটা আছে হোম হবে, সেটা হোম হোম হওয়ার না একটা গীতা পাঠ হবে। গীতা পাঠ হওয়ার পর মোটামুটি 4টে নাগাদ আমাদের ওই ইয়েতে ওই যে গৌর মন্দিরের নাশালাতেই আমাদের হবে কত যোগ মহাযজ্ঞ, ঠিক আছে। এটাই আমাদের আজকে মূল উৎসব।
এখানে কি কোনো বিশেষ মহারাজ এসছেন?
হ্যাঁ, মহারাজ প্রণবানন্দজি বাবাজি এসছেন, উনি নবদ্বীপ থেকে এসছেন, নবদ্বীপ থেকে এসছেন উনি।
কোথা থেকে এসছেন উনি? কোথা থেকে এসছেন? কি নাম ওনার?
নবদ্বীপ খ্যাত পূর্ণানন্দ দাস মহারাজ 1008 মহামণ্ডলেশ্বর, ওনাকে আমন্ত্রণ করা হয়েছে আমাদের আসরে, উনি এসেছেন।
হ্যাঁ,
এমন বৈকালে উনি শান্তিযজ্ঞ করবেন জগতে মঙ্গল কামনার জন্য।
আপনাদের কীর্তনের কর্মসূচি কি কি রয়েছে?
কর্মসূচি এক অষ্টপ্রহর নাম চলবে, 24 প্রহর হরে কৃষ্ণ নাম। রাত্রে আজকে আছে আপনার পলাশ সরকারের কীর্তন গান রাত্রি 9টায়, মহাযজ্ঞ আছে। কালকে আছে কৃষ্ণ পালের কীর্তন গান, পরশু তরশু আছে মহিলা কীর্তনিয়া মিতালি দাস সিংহ।
মিতালি দাস
আর লাস্ট দিনে আমাদের 4000 লোকের অন্ন সেবার ব্যবস্থা আছে।
অন্ন সেবা আছে, এটাই আমাদের আকর্ষণ।
বর্তমান সমাজে কীর্তনের প্রয়োজনীয়তা কি রয়েছে?
হ্যাঁ, মানুষ এখন ডাক্তার এদিক সেদিক দেখায় মানুষের আর রোগ মুক্তি হচ্ছে না, তার জন্য মানুষ ধর্মের দিকে ঝুঁকে পড়েছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রক্ষাকর বাগ।
আপনার পরিচয়?
প্রভাংশু সূত্রধর।